হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসায় কোরবানির ঈদুল আজহার আগের দিনটা কেমন হয়। তাহলে চলুন আমরা আজকে দেখবো ঈদুল আজহা আগের দিনটা কেমন হয়।
এই যে দেখতেছেন অনেক গরু, দেখে মনে হচ্ছে না এটা একটা গরুর বাজার, কিন্তু না, এটা গরুর বাজার নয়। এটা কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা থেকে এলাকাবাসীর জন্য একটা মানে সুযোগ করে দেওয়া আর কি, মানে তাদেরকে একটু সাহায্য করলো। যাদের বাসা বাড়িতে কোনো জায়গা নেই গরু রাখার জন্য, তারা এখানে গরু রাখতে পারে। এটা কাদেরিয়া মাদ্রাসা থেকে তাদের জন্য একটু সাহায্য করেছেন। এটা প্রতি বছরই কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা এলাকাবাসীর জন্য করে থাকে। এখানে প্রায় 150 বা 170, 200 গরু আসে।
আগামীকাল ঈদে কুরবানির জন্য আমরা সকল ছাত্ররা এই যে দেখেন চুড়ি বেজ এবং রশিদ বই নেওয়ার জন্য আমরা আসলাম। সকল ছাত্ররা এখান থেকে চুড়ি বেজ এবং রশিদ বই নিয়ে কালকে কুরবানির জন্য সকলেই আজকে প্রস্তুতি নিচ্ছে কালকে কুরবানি দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে বলবেন এবং সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।